আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, দিনাজপুরের ঘটনা। লোকটা দিনমজুর, তার বাড়িতে যখন তখন যেখানে সেখানে আগুন লেগে যাচ্ছে। তারা ফায়ার সার্ভিস থেকে শুরু করে হুজুর কবিরাজ সবাইকে ডাক দিয়েছে, কেন এরকম হচ্ছে কেউ কোনো কারণ অনুসন্ধান করে বের করতে পারছে না। ইভেন ফায়ার সার্ভিসের লোকও নাকি বলছে এটা অলৌকিক ঘটনা হতে পারে, কারণ তারা কোনো কিছু মানে সূত্রপাত খুঁজে পাচ্ছে না। তো অনেকের ধারণা এটা হয়তো বা অনেক শত্রুতা করে অনেক কিছু পাঠায় বা অনেক কিছু করে, এই জন্য হয়তো বা হয়ে থাকে। যেহেতু তারা দিনমজুর, তারা সারাদিন সারা রাত আতঙ্কে থাকছে, কোনো কাজও ঠিক মতো করতে পারছে না। তো আমি সেটাই বলবো যে আসলে এখনকার দুনিয়ায় আসলে আমরা যেটা সরাসরি দেখি সেটার চাইতে আবার কিছু অবাস্তব জিনিসও আমাদের জীবনে আছে, যেটা আমরা সবাই মানি। অনেকে অনেক শত্রুতাবশত অনেকের অনেক ক্ষতি করে ফেলে। আমি মনে করি যে এইসব করে আসলে এই দুনিয়া ওই দুনিয়া কোনো দুনিয়াতেই আসলে শান্তি পাওয়া যায় না, ক্ষণিকের আনন্দ মাত্র। কিন্তু একটা মানুষকে কষ্ট দিয়ে কি কখনো আরেকটা মানুষ ভালো থাকতে পারে? এটা তো কখনোই সম্ভব না। যদি হতোই তাহলে আমাদের আখিরাতে কখনোই শাস্তির ব্যবস্থা থাকতো না, ভালো কাজের ব্যবস্থা থাকতো না, খারাপ কাজের জন্য শাস্তির ব্যবস্থা থাকতো না, বা ভালো কাজে পুরস্কারের ব্যবস্থা থাকতো না। এই জন্যই আমি মনে করি একটা মানুষকে কষ্ট না দিয়ে এইসব যারা করেন বা এসব যারা চিন্তা ভাবনা করেন এখান থেকে বের হয়ে আসা উচিত। এসব আর ইদানিংকালে এসবের মাত্রা এত বেশি বেড়ে গিয়েছে, আসলে এগুলো না কাউকে বোঝানো যায় না কাউকে বলা যায়। কারণ হচ্ছে এমন একটা জিনিস না কেউ বুঝতে পারবে যে এই কষ্টটা কত ভয়ঙ্কর বা কি হচ্ছে না হচ্ছে, যে একমাত্র যে ভুক্তভোগী সে ছাড়া আর কেউই সম্ভব না। আমি মনে করি যে যে ধর্মেরই আছে তাদের সেই ধর্মটা ভালোভাবে পালন করা উচিত, কারণ প্রত্যেকটা ধর্মে এইসব খারাপ জিনিসের থেকে কীভাবে প্রোটেকশন পাওয়া যায় বা প্রোটেকশন পেতে হবে সে সব কিছুই বলা আছে। যেমন আমাদের ইসলাম ধর্মে খুব স্ট্রংলি বলা আছে যে কিভাবে কি করতে হবে। আপনারা বেশি বেশি সেগুলো ফলো করবেন এবং যারা এই কাজগুলোতে লিপ্ত আছেন অবশ্যই এখান থেকে বের হয়ে আসবেন, না হলে কোনো পাশেই আপনারা শান্তি পাবেন না। এর ফল কখনোই ভালো হয় না, এর ফলটা মারাত্মক খারাপই হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।